রায়গঞ্জে বন্দে মাতরমের সার্ধশতবর্ষে দেশপ্রেমের আবহ, বিজেপির উদ্যোগে প্রদীপ প্রজ্বলন ও মিছিল। 1875 সালে হুগলির চুঁচুড়ায় গঙ্গার ধারে বসে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বন্দে মাতরম রচনা করেছিলেন, আজ তার সার্ধশতবর্ষ। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অমর অধ্যায় হিসেবে স্থান পাওয়া এই গানটিকে 1950 সালে 24শে জানুয়ারি সংবিধান সভায় ডক্টর রাজেন্দ্র প্রসাদ জাতীয় সঙ্গীত জনগণমন এই সমমর্যাদায় জাতীয় গীতের মর্যাদা প্রদান করে। ওই ঐতিহাসিক দিনটি স্মরণে শুক্রবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে বিজেপির উদ্যোগে পালিত হল বন্দে মাতরম দিবস। এদিন সকাল থেকে জেলা বিজেপি কার্যালয় প্রাঙ্গণে কর্মী সমর্থকদের জমায়েত হয়। সেখান থেকে জাতীয় পতাকা হাতে ঘড়িমোড় পর্যন্ত একটি বর্ণাঢ্য মিছিল বের করা হয়। মিছিল শেষে ঘড়িমোড় এলাকায় 150টি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় বন্দে মাতরমের 150 বছরকে। জেলা বিজেপির পক্ষ থেকে জানানো হয়, এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল যুব সমাজের মধ্যে দেশপ্রেমের চেতনা ও সাংস্কৃতিক মূল্যবোধ জাগ্রত করা। এই বিষয়ে উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ বলেন, বন্দে মাতরম শুধু একটি গান নয়, এটি আমাদের মাতৃভূমির প্রতি শ্রদ্ধা ও আত্মমর্যাদার প্রতীক। আজকের দিনে আমরা সবাই মিলে এই চেতনাকে স্মরণ করছি। যুব সমাজকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করাই আমাদের প্রধান লক্ষ্য।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকের আমাদের কর্মসূচি আজ থেকে 150 বছর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বন্দে মাতরম গীত রচনা করেছিলেন এবং সেটার সুর দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, 150 বছর পূর্ণ উপলক্ষে বঙ্কিমচন্দ্রের স্মৃতি বিজড়িত যে সব স্থানগুলো আছে সেখানে সম্মান জানানো এবং এই 150 বছর উপলক্ষে আমরা সারা ভারতবর্ষের যুব সমাজকে দেশপ্রেম উদ্বুদ্ধ করবার লক্ষ্যে এবং জাতীয় জাগরণ জাগানোর লক্ষ্যে, রাষ্ট্রভক্তি রাষ্ট্র চেতনা জাগানোর লক্ষ্যে আমরা এই বন্দে মাতরম গানের 150 বছর পূর্তি উপলক্ষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং বন্দে মাতরম গীত সারা পশ্চিমবাংলা ব্যাপী একসঙ্গে গেয়ে আজ আমরা সেই দিনটিকে পালন করলাম বা স্মরণ করলাম।
কি কি করলেন আজকে?
আজকের আমাদের করণীয় সারা উত্তর দিনাজপুর জেলাব্যাপী আমরা যেমন পদযাত্রা করলাম, ঠিক তেমনি আমাদের বন্দে মাতরম গীতের মাধ্যমে সবাই সমবেত হয়ে আমরা গান গাইলাম এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই কার্যক্রমে আজকে সমাপ্তি হবে।
ঠিক আছে।